রংপুরের বাবাজিরা রে, বলতে পারেন হুজুর গো, এই কোরআন তো সামান্য একটু কাগজের কিতাব, এই কোরআন কেমন করে আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে? ও বাজান, উম্মতের আলেম ওলামা এই জায়গায় এসে জিজ্ঞাসা করে দেখবেন, হাদিসের কিতাব আপনি খুলবেন, এই কোরআনুল কারীম তেলাওয়াত করার অনেকগুলো ফায়দা মুহাদ্দিসিন কেরাম হাদিসের মধ্যে বর্ণনা করেছে। এর ভিতরে বিশেষ তিনটি ফায়দা হলো, বাজানরে একটা লোহা যদি দীর্ঘদিন মাটিতে পড়ে থাকে, ওই লোহার মানে ওই যে লোহাটি মাটিতে পড়ে থাকলো, ওই লোহাটা চকচক করে না মশা ধরে? জোরে বলেন, চকচক করে না মশা ধরে? মুসলমান বন্ধুরে, একটা নারী এবং পুরুষ, যুবক এবং যুবতী, আপনি আমি যখন আল্লাহকে ভুলে থাকি, কোরআনকে ভুলে থাকি, আপনি আমি যখন আল্লাহর হুকুম আহকামগুলোকে ভুলে থাকি, তখন প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, যেটাকে রূহ বলা হয়। একটা লোহা যেমন মাটিতে পড়ে থাকলে লোহার ভিতরে যেমন মশা ধরে যায়, বান্দা গুনাহ করার দ্বারা বান্দার ওই কলবের ভিতরে মরসা পড়ে যায়। এ রংপুরের যুবক বন্ধুরা রে, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি এই নর নামক কোরআন বেশি বেশি তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির আমল নামায় প্রত্যেকটা অক্ষরে 10টি করে নেকি আল্লাহ দান করবে। এই মুসলমান বাপ ভাইরা রে আমার, 2 নাম্বার হইল, যদি কোনো বান্দা বান্দি এই কোরআনুল কারীম ওয়ারাত্তিলিল কোরআনি তারতিলা, এই কোরআনুল কারীমকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা 2 নাম্বার ওই কলবের জংগুলোকে আল্লাহ উঠে আনিবে। 3 নাম্বার হইল, একটা নারী এবং পুরুষ, যুবক এবং যুবতী, যুবক যুবকের বন্ধুত্ব হয় কথা কম বলার কারণে না বেশি বলার কারণে? এ জোরা কয় না, বেশি বলার কারণে না কম বলার কারণে? আমি আবারও বুঝাই, রাগ যেন করে না, তোমাদেরকে ক্রিটিসাইজ করার জন্য কইতেছি না। 12টা 1টা 2টার দিকে যুবকদের ফোনে যদি একটা মিস কল আসে, ফোনটা যদি ব্যাক দিয়ে দেখে যদি একটা বেডি, একদিন কথা দুই দিন কথা, এক মাস পরে ডাক দিয়ে কই, জান আমি তোমারে ছাড়া বাঁচতাম না, I love you. এ যুবক কথা কয় না কে? আর দেখবেন একটা ছেলে ছেলের ভিতরে যখন বন্ধুত্ব হয়, একদিনে কিন্তু হয় না। একদিন ভাই তুই কেমন আছো, এই দোস্ত তুই কেমন আছো, একদিন ওরে চা খাওয়ায় ওরে খাওয়ায়, এরপরে জটিল একটা বন্ধুত্ব তৈরি হয়। কথা কয় না কেন? আচ্ছা বলেন তো দেখি, বন্ধুত্ব প্রেম ভালোবাসা তৈরি হলো কথা কম বলার কারণে না বেশি বলার কারণে?
একটু আওয়াজ করতে হবে পিছনের ভাইরা, কম না বেশি বলার কারণে? বেশি বলার কারণে। তো কথা বেশি বলার কারণে যদি মানে যুবক যুবতীর মধ্যে যদি প্রেম পয়দা হয়, ভালোবাসা পয়দা হয়, মহাব্বত পয়দা হয়, এরপরে ছেলে ছেলের মধ্যে যদি বন্ধুত্ব পয়দা হয়, আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করলে কি মালিকের সঙ্গে মহাব্বত হবে না? জোরে বলেন হবে না? আমার আল্লাহ বলেন ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুমিনিন, ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুমিনিন। আল্লাহ বলেন ওই বান্দা ওই বান্দি আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি। বলেন তো দেখি, যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহর ওলি হবে, এদের কোনো ভয় আছে? এদের কোনো চিন্তা আছে? আরে বলেন, এদের দুনিয়ার জমিনেও কোনো চিন্তা নাই। আহমদ শফি ইসলামের জন্য জীবন দিছে, জুনায়েদ বাবুনগরী জীবন দিছে, নূর হোসেন কাসেমি জীবন দিছে, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জীবন দিছে। এরা কোনোদিন ইসলামকে বিভক্ত করে নাই। কথা বলেন ঠিক না? আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন। আমাদের একজন মেহমান, কাঙ্ক্ষিত মেহমান, আমার উস্তাদ আতাউল্লাহ নিজামী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বগুড়া জামিল মাদ্রাসার বড় হুজুর ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, যিনাকে 7 নম্বর হুজুর হিসাবে চিনে, ওনার ব্যাগ হারায়। যদি কোনো আল্লাহর বান্দা পেয়ে থাকেন আমার কাছে এসে জমা দিবেন, আমার পক্ষ থেকে তারে কিছু হাদিয়া দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো? আপনারা কোনো দিকে কোনো নজর নাই, ব্যাগটা খুঁজবেন খুঁজবেন, যদি পান আমার কাছে দিবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহর ওলি হবে, দুনিয়াতে এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। কিন্তু মুসলমান বাবাজি, আপনি আমি এই দুনিয়ার জমিনে নিজে গুনাহ করি, নিজের স্ত্রী সন্তান গুনাহ করে, কিন্তু রংপুরের বাবাজিরা এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। এ মুসলমান বাবাজি, এই এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বড় ইলমুল মাদারিস হইতেছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দেওবন্দ মাদ্রাসার আমাদের একজন মুরব্বী ছিলেন শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি। বন্ধুরে, আল্লাহর বান্দা হযরত যে এলাকায় যাইতো ওই এলাকায় যাইয়া যদি কোনো কবরস্থান পাইতো, আল্লাহর বান্দা ওই কবরস্থানটা জিয়ারত করত। কিন্তু বন্ধু, একদিন আল্লাহর বান্দা শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি কোন এক গ্রামে সফরের মধ্যে গেছে, কিন্তু হঠাৎ করে যাইয়া দেখে ওই গ্রামে একটা কবর দেখা যায়। ওই কবরের চারিদিকে ওই কবরে যারা মারা গেছে এদের মা বাবা ভাই বোনগুলি ওই কবরের চারিপাশে দাঁড়ায় রাইখা কান্দে। হুজুর ডাক দিয়ে কই, বাবা গো, তোমরা কেন কান্দো? তোমাদের কান্নার কারণ কি? কয়েকজন ডাক দিয়ে কই, হযরত, এই কবরের মধ্যে আমার মা আছে, এই কবরের মধ্যে আমার বাবা আছে, এই কবরের মধ্যে আমার দাদা আছে। ও হুজুর, আজ কয়েকদিন ধইরা যখন মসজিদের মিনারে যখন আজান হয়, এই কবরের ভিতর থেকে কেমন জানি আযাবের আওয়াজ ভেসে ভেসে আসে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান বাব্বাইরা রে আমার, এইবারে আল্লাহর বান্দা শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, বাবা গো, তোমরা সকলে এই কবরস্থান থেকে তোমরা চলে যাও। এ মুসলমান বন্ধুরা রে, আল্লাহর বান্দা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ওই কবরস্থানের মাঝখানে দাঁড়াইয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ ও মালিক, আমি তোমার গোলাম, তুমি আমার রব। তুমি ইচ্ছা করলে ফকিররে বাদশা বানাইতে পারো, বাদশারে ফকির বানাইতে পারো, আবার তুমি ইচ্ছা করলে অন্ধ ব্যক্তিরে চক্ষু দিতে পারো, আবার যদি ইচ্ছা করো চক্ষুওয়ালা ব্যক্তিরে অন্ধ কইরা দিতে পারো। ওর মালিক, আমি এই কবরের খবরটা দেখতে চাই। আপনি যদি এই কবরের খবর না দেখাইতে পারেন, এই দুনিয়ার জমিনে কোনো বাদশা নাই, আপনি তো বাদশার বাদশা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আপনি তো মানে মালিকের বড় মালিক, আপনি তো বিচারকের বড় বিচারক। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধু, আল্লাহর বান্দা শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, আল্লাহ, এই কবরের খবর আমি দেখতে চাই। এ মুসলমান বাজান রে, এই কথা বলিয়া আল্লাহর বান্দা কবরের মাঝখানে বসে গেলেন। আল্লাহর বান্দা যখন বসিয়া চক্ষুটা বন্ধ করিয়া দেখি রে, ওই কবরের মধ্যে এত আযাব। আল্লাহর বান্দা চট কইরা কবর থেকে উঠিয়া চলে গেছেন বাড়িতে। এলাকার লোক ডাক দিয়ে কই, হুজুর গো, আপনি চক্ষুটা বন্ধ করলেন, আবার আপনি চিৎকার দিয়ে উঠা বাড়িতে যাইতেছেন কেন? ডাক দিয়ে কই, বাবা রে, আমি এই কবরের ভিতরে এত আযাব দেখছি, এত আযাব দেখছি, আমার আল্লাহ আমারে দেখাইছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হাইরে তুমি মালিক, তুমি খালিক, বলেন না, তুমি মালিক, তুমি খালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দা আছে রে মন, হাইরে যার সাথে মোর বান্দা আছে রে। বলেন না, আল্লাহর মানে আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে? কথা বলেন, গুনাহ হবে? দেখবেন আজ মুসলমান আল্লাহরে আল্লাহ বলে ডাকতে পারি না বিদায় মুসলমানদেরকে ধইরা ধইরা ফ্যাসিস্ট সরকার কারাগারে রাখছে। কথা কয় না কেন? আর জবান বন্ধ করার টাইম নাই, জবান খোলেন, ন্যায়ের পক্ষে, অন্যায়ের পক্ষে ঝান্ডা তোলেন, আল্লাহ কবুল করবে। তোরা বলেন আমিন, আর একবার বলেন আমিন। মুসলমান বাবাজি, কোনো দিকে কোনো নজর নাই। ও বন্ধু, এইবারে আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, বাবা গো, এই কবরের খবর আমারে দেখাইছে। এরা রংপুরবাসী, আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি। বাজানরে আমার এই মুহূর্তে মাহফিল শেষ হইয়া যাবে, রফিকুল ইসলাম মাদানী সাহেব আসবে, মাদানী সাহেবের বয়ানের পরে মাহফিল খতম হইয়া যাইতে পারে। বাড়িতে আপনিও যাবেন, আমিও যাব। বাড়িতে যাইয়া যে ঘুমাইব জানি না এই ঘুমটা কার জীবনের শেষ ঘুম হইতে পারে। আর পাশ দিয়ে এসেছ, আমি জানি না রে এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। কে গো বন্ধু এতি, তোমার অন্তরে কি মায়ের কথা মনে পড়ে না? তোমার কাছে কি মায়ের কথা মনে পড়ে না? এরা যুবক বন্ধু, এই দুনিয়ার জমিনে মা বাপ যার আছে তার মতন সুখী আর কেউ নাই। মা যার নাই রে, বাপ যার নাই রে, তার মতন দুঃখী আর কেউ নাই রে বাবা। এ বন্ধু, আমি জানি যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। বছরে দুইটা ঈদের দিন আসে, একটা হইল ঈদুল ফিতর আর একটা হইল ঈদুল আযহা। ভাই গো, নামাজ শেষ করার পরে এতিমের মতো নজর কইরা দেখি কত সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দেয়, আব্বা সন্তানরে বুকের ভিতরে টানায় নাই, সন্তান আব্বারে আব্বা কয়া ডাকে, আব্বা সন্তান রে বেটা কইয়া কোলে নাই। ওই দিন আমি আমার আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, আজ যদি আমার বাবা থাকতো, আজ যদি আমার এইরকম করিয়া কোলে নিত রে বাবা, আরে কোলে টুকরা বাবা দে, আমি জানি না রে কার মা জানি দুনিয়ার জমিনে নাই, যুবক, ওই মায়ের কথা কি মনে পড়ে না? কার মা জানি কবরে জাহান্নামের আগুনে জ্বলে। এরে মুরব্বি, আজকে কোন মায়ের কথা মনে পড়ে না, কোন বাবার কথা মনে পড়ে না? একদিন তুমি আর আমি, ওই মা তোমার আমার মা, তোমার আমার বাবা তোমার আমার জন্য রিক্সা চালাইছে, তোমার আমার জন্য ভ্যান চালাইছে, তোমার আমার জন্য মা এই রংপুর শহরে বাসা বাড়িতে জিয়ের কাজ করছে। ও বন্ধু, তুমি আমি এক যখন ছোট্ট ছিলাম, মা আর বাবা ফজরের নামাজ পড়ার জন্য ওযু বানাইছে, তুমি আমি ওয়া ওয়া করে কাঁদছি। মা আর বাবা তোমার আমার কান্না থামাইতে যাইয়া মা আর বাবা ফজর পড়ে নাই, মা আর বাবা জোহর পড়ে নাই। ওলামা হযরত এই জায়গায় আছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসি হুব্বা জাহান্নামে জ্বলতে হবে। এরে যুবক বন্ধু, আমি জানি না কার মায়ের কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে, কার বাবার কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে। ওই মা বাবার জন্য কোন কোন নেককার সন্তান আলেমদের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবেন, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও, আল্লাহ তুমি দেখো পিতামাতার নেককার সন্তানগুলি হাত উঠাইছে, নাফরমান সন্তানগুলি উঠাই নাই। ওগো মালিক, তুমি এই নেককার সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জোরে জোরে বলেন আমিন। এ মুসলমান বাপ ভাইরা রে আমার, দেখেন দেখেন এই কিতাবটা কেমন করে আল্লাহর কোরআন মানুষদেরকে জান্নাতে নিয়ে দেয়। এ বন্ধু, অনেক বড় লম্বা ঘটনা। আল্লাহর বান্দা শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বাড়িতে যায় ঘুমাইছে। কয়েকদিন যখন অতীত হইয়া গেছে, একদিন রাত্রিবেলা আল্লাহর বান্দা আমাদের মুরব্বীদের মুরব্বী শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ঘুমের ভিতরে স্বপ্নে দেখে রে, যে কবরের মধ্যে আযাব ছিল ওই কবরে আর আযাব নাই, ওই কবরটা আল্লাহর জান্নাতের বাগান হয়ে গেছে। আরেকবার বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজি, এইবারে আল্লাহর বান্দা শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, বাবা গো, কয়েকদিন আগে তোমাদের কবরে দেখলাম আযাব আর আযাব, আজকে তোমাদের কবর কেমন জানি জান্নাতের বাগান হয়ে গেছে, কারণ কি? ডাক দিয়ে কই, হুজুর গো, আমি দুনিয়া থেকে আসার আগে আমি একটা সন্তান রেখে আইছি, ওই সন্তান বড় হওয়ার পরে আমার জন্য মাদ্রাসায় বারান্দায় পা দিছে, ওই দিন থাইকা আমার আল্লাহ ওই সন্তানের ওসিলায় আমার কবরটা জান্নাতের বাগান বানাইছে।
আর একবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, এইবারে আর একজন ব্যক্তির জিজ্ঞাসা করছিলেন, হযরত ও হুজুর, কোন দিকে কোনো নজর নাই। ডাক দিয়ে কই হযরত, এইবার বলেন বলেন আপনার কবরটাও তো জাহান্নামের আগুনে ছিল, কিন্তু আপনার কবর কেন জান্নাতে গেল? ডাক দিয়ে কই হুজুর, আমরা জানি আপনি অনেক বড় আলেম, আপনি আল্লাহর ওলি, শুধু ওলি নয়, ওলি নয়, আপনি এমন বড় একজন আলেম, এই পুরো পৃথিবীর ভিতরে যত কোরআন আছে, যত কিতাব আছে, সমস্ত কিতাবরা যদি ইহুদিরা আগুনে পুড়ে ফেলে দেয়, আর আপনি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি যদি জিন্দা থাকেন, প্রত্যেকটা কিতাব আপনি হবু হবু করে তৈরি করবেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কই হুজুর গো, আমি দুনিয়াতে অনেক সম্পদ রেখে আসছিলাম, এই সম্পদগুলি এতদিন ভালো মতন বন্টন করে নাই, আমার সন্তানগুলি যে যার ইচ্ছা মতন খাইত, কিন্তু হুজুর আমার সন্তানের কাছে উম্মতের আলিমগণ দিনের দাওয়াত লইয়া গেছে, এরপর থেকে আমার সন্তানগুলি এই মালের খাজানাগুলি সহি সহি ভাবে পুঙ্খানুপুঙ্খানু ভাবে ইসলামের রাস্তায়, দিনের রাস্তায়, একামতের রাস্তায় খরচ করছে। এই খরচের বিনিময় আল্লাহ তাআলা আমার কবরটা জান্নাত বানাইছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, এই জায়গায় আমি জানি অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আরে বন্ধু, আবার অনেকের মা বাবা জিন্দা আছে কিন্তু অসুস্থ। এই পৃথিবীতে ডাক্তার দেখা হয় না। আজকে কোরআনের মাহফিল, মাদ্রাসার মাহফিল, যেই মাদ্রাসায় এতিম সন্তানগুলো থাকে, এরা বন্ধু কোরআন যে জান্নাতে নিয়ে যায় এতে কোনো সন্দেহ আছে? এই পিছনের বাইরে সন্দেহ আছে? কোরআন যে মুসলমানদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যায় কোনো সন্দেহ আছে? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, একটু আল্লাহরে দেখান, বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বাজানরা হাতটা নামায় নেন। এই কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি বলবো কোরআনের দাম আছে কি নাই, আপনারা বলবেন আছে আছে, ঠিক আছে? কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মুসলমান বন্ধুরে, যেহেতু কোরআনের দাম আছে, ও বাজান এই জায়গায় অনেক ধনী এসেছে, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা এসেছে। আমি মুসাফির, সেই নওগাঁ জেলা থেকে এসেছি। যুবক তুমি এতিম, আমিও এতিম। এরে বন্ধু, আসেননি কোনো আল্লাহর বান্দা মা বাবার জন্য 1000 করে টাকা করবেন না? আসেননি কোনো আল্লাহর বান্দা? এ বাদান আমি মুসাফির দোয়া করব, জানি না কার মা জানি কবরে, কার বাবা জানি কবরে। এই যুবক নজর করিয়া দেখ, বাদান দিয়ে দিতে পারবেন। ওই পানিতে ফু দিছে, পানিতে ফু দেওয়ার পরে ডাক দিয়ে কই ভাইয়া, এই কারাগারের ভিতরে যত আলেম আছে যত মাজলুম আলেম এই কারাগারের মধ্যে আছে, সমস্ত আলেমদেরকে বলবা তারা যাতে এই পানির মধ্যে ফু দিয়া দেয়। হুজুর, আল্লাহর জাত সিফাতের কসম দিয়ে বলি, ওই দিন থাইকান ঠিক সুস্থ হইয়া আগের মতন দাঁড়ায় গেছে। আর একবার বলেন আল্লাহু আকবার। এ বাদাম নিয়ে আমরা স্বীকার করলেন, কিন্তু আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আরে ইসলামের বাংলাদেশে ইসলামের পতাকা উড়ানোর জন্য, কালেমার পতাকা উড়ানোর জন্য আমার ভাইরা ওলামায়ে কেরাম, আল্লামা মামুনুল হক সাহেব সহ সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত রাজনৈতিক দল যদি একতাবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া যদি রাজপথে নামার ডাক দেয়, কে কে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। কেউ যদি ভাইয়া, কেউ যদি মনে করে একটা চুটকি দিয়ে কোরআনটা নিভায় ফেলবো, দেখো পারতো? কথা বলেন পারতো? এই দুনিয়ার জমিনে যত স্কুল কলেজ ভার্সিটি আছে, এদেরকে বলবেন আপনি কোথায় পড়ছেন? রোকে ভার্সিটি। কথা কয় না কেন? বলবে অমুক কলেজ, তমুক কলেজ, রাজশাহী, ঢাকা, রুয়েট, বুয়েট, ডুয়েট, এটাই তো কইব। কথা কয় না কেন? আর যদি বেশি উচ্চতর ডিগ্রি হয় বলবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয়? আরেকবার বলেন কোন বিশ্ববিদ্যালয়? আর আমরা আলেমরা কোথায় লেখা পড়ছি জানেন? আমাদের খুঁটি কোথায়? আমাদের খুঁটি হয়তো বা জুম্মাপাড়া, হয়তো বা বাদান চলে যাবে এই সাইডে হিলি, হয়তোবা এই আপনাদের তারাগঞ্জ, হয়তোবা সৈয়দপুর জামিয়া আরবিয়া, হয়তোবা হাদিপাড়া মাদ্রাসা, বগুড়া জামিল মাদ্রাসা। শুধুমাত্র এই খুঁটি এই জায়গায় না, এই খুঁটিগুলো এখান থেকে চলে গেছে দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ থেকে মদিনা মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর লৌহে মাহফুজ। কথা বলেন ঠিক কিনা? আর এই বাতি যারা নিভাইতে আসবে তারাই নিভায় যাবে। কথা বলেন ঠিক কিনা? আর একবার বলেন ঠিক কিনা? ইংরেজ ব্রিটিশ আন্দোলন করছে ওলামায়ে কেরামরা, এই দেশের ওলামায়ে কেরামরা, ওলামায়ে হিন্দরা ব্রিটিশকে তাড়াইছে। ওলামায়ে হিন্দরা এই দেশ থেকে পাকিস্তানের বিরুদ্ধে নেতৃত্ব দিয়া যুদ্ধ করেছে। ওলামায়ে কেরামরা এই দেশটা স্বাধীন করার জন্য ওলামায়ে কেরামের ভূমিকাই ছিল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, এক জোড়া বলেন আমিন, আরেকবার বলেন আমিন। নারায়ে তাকবীর।
মাদানী সাহেবের আগমন, মাদানী সাহেবের আগমন। রূপপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদানী সাহেবের আগমন, নারায়ে তাকবীর। ভাই এই মাঝখান দিয়ে ফাঁক করে দেন, এই মাঝখান দিয়ে ফাঁক করে দেন ভাই, আদবের সহিত মাঝখান দিয়ে ফাঁক করে দেন, রাস্তা দেন। এই সবাই বসে পড়েন।
এই ভাই মাঝখান দিয়ে রাস্তা ফাঁকা করে দেন, ভাই মাঝখান দিয়ে ফাঁকা করে দেন, হুজুরকে আসার জন্য ব্যবস্থা করে দেন। ভলান্টিয়ার ভাইরা একটু মেহরবানি করে সাহায্য করেন, ভলান্টিয়ার ভাইরা একটু হাত লাগান, হাতে ব্যারিকেড লাগান। এই ভাই ভলান্টিয়ার ভাইরা।
ভাই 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 সবাই একটু মাঝখান দিয়ে রাস্তা করে দিই, আল্লাহর রাস্তা একটু রাস্তা করে দিই প্লিজ ভাই, সবাই একটু আল্লাহর রাস্তায় রাস্তা করে দিই। মাঝখান দুনিয়ার বড়াই করো রে, কেন তুমি মসজিদে যাও না, কেন তুমি কোরআন পড়ো না, কেন তুমি আল্লাহর পথে আসো না রে? ওই সময় যখন ওই কয়জন ব্যক্তি যখন উঠে আসবে, তোমার আমার রূহ ডাক দিয়ে কইব আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ, মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। এ বন্ধু, তোমার আমার রূহ ডাক দিয়ে কইব আল্লাহ, আজকে এরা কেমন জানি আমার এই জায়গায় রেখা চলিয়া যাইতেছে, এরা কি জানে না আমি অন্ধকার রাস্তায় একা চলতাম না, পিছনে নাইট গার্ড থাকতো, এইটা কেমন ঘর, এরা কোন ঘরে আমার রাইখা গেল, যেই ঘরে কোনো দরজা নাই, যেই ঘরের কোনো জানলা নাই, যেই ঘরে কোনো ইলেকট্রিক বাল্ব নাই, কই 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 আজকে আমার স্ত্রী কই, আজকে আমার সন্তান কই, আজকে আমার আত্মীয় স্বজনগুলি কই, তাদের জন্য আমি হারামকে হারাম বলিয়া মানি নাই, সুদকে সুদ বলিয়া মানি নাই, গুনাহকে গুনাহ বলিয়া মানি নাই, এরা কি জানে না রে আমি এই অন্ধকার ঘরে একলাই একলা থাকতে পারবো না, এই ঘরে তো কোনো এসি নাই। এরা কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মুরব্বী, কেমনে করে 3.5 হাত কবরে থাকবা? এরা বন্ধু, তোমার আমার জিন্দগির আমল যদি ভালো হয়, ওই কবর তোমার আমার জন্য জান্নাত, আর যদি আমল ভালো না হয়, ওই কবর তোমার আমার জন্য জাহান্নাম। এরে বন্ধু, কবরে যদি আমল ভালো না হয়, ওই কবরের দুই দিকের মাটি এমন তাকের চাপ দিবে, ওই চাপ খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার আমার হাড্ডি মাংসগুলি গুড় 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 করিয়া ভাঙ্গিতে থাকবে। বিশাল বড় বড় সাপ এত জোরে দংশন করবে, তোমার হাতে কামড় দেওয়া মাত্রই হাতের হাড্ডি মাংস পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মাথায় কামড় দেওয়া মাত্রই মাথার মগজগুলি কিলবিল কিলবিল করে চারিদিকে ছটকে যাবে। এর কলিজার টুকরা মুরব্বী, এই কবরে আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য গুনাহ মাফের আশায় একটা বার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। মুরব্বী, এই দুনিয়ার জমিনে আপনার কত বন্ধু ছিল নাই, আপনার কত আত্মীয় স্বজন ছিল নাই। এর যুবক, তোমার মতন কত বন্ধু ছিল নাই। এই দুনিয়া ছেড়ে তোমারে যেতে হবে। আল্লাহ তাআলা তোমারে এখনো ভালো রাখছে, আমারেও ভালো রাখছে। আল্লাহ তাআলা তোমারে আমারে গরিব বানাই নাই, তোমারে আমারে ফকির বানাই নাই, তোমারে আমারে ভিক্ষুক বানাই নাই। তোমার আমার হাত ভালো আছে, চোখ ভালো আছে, মুখ ভালো আছে, কেন মালিকরে ডাক দাও না? চিৎকার করিয়া ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার বলেন না আল্লাহ। এর মুসলমান বন্ধু, এই তো বাদান ওয়াজের সিজনে 64 জেলায় ঘুরতে দেয়। অনেক সময় গাড়িতে থেকে নজর করিয়া দেখি কত লোক হাত আছে পা নাই, পা আছে হাত নাই। আবার অনেক সময় নজর কইরা দেখি চোখ আছে কান নাই, কান আছে চোখ নাই। আবার অনেকের হাতও নাই পাও নাই, অনেকে আবার বাবা কথা বলতে পারে না। ওরে বন্ধু, যাইয়া দেখেন রংপুর রেল স্টেশনে আপনার আমার মতন কত মানুষ গরিব হওয়ার কারণে স্টেশনের ভিতরে একটা চাদর পারিয়া ঘুমিয়ে আছে। আবার যাইয়া দেখো না, অনেক সময় দোকানের সামনে গরিব মানুষ, শীতের দিন ল্যাপ নাই, গরমের মানে গরমের দিনে কোনো বাগান ইলেকট্রিক ফ্যান নাই, এরপরও ঘুমাইতাছে। এ বন্ধু, এমন লোক আছে হাত নাই পা নাই, শরীরের মধ্যে ঘা পোকা গিজ গিজ করে। আমি আমার চোখে দেখছি। এ বন্ধু, যান আপনি রংপুর শহরে, যান আপনি বগুড়া শহরে, যান আপনি ঢাকা শহরে, এমন গরিব মানুষ ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া ডাস্টবিনের পচা পচা খাবার মুছিয়া মুছিয়া খায়। কিন্তু রংপুরবাসী, আল্লাহ তো আপনারে আমারে হাত ছাড়া বানাই নাই, আল্লাহ তো আপনারে আমারে চোখ ছাড়া বানাই নাই, আল্লাহ তো আপনারে আমারে জবান ছাড়া বানাই নাই। আল্লাহ আপনারে আমারে হাত দিছে, আল্লাহ আপনারে আমারে পা দিছে।
আল্লাহ আপনারে আমার চোখ দিছে, আল্লাহ আপনারে আমার জবান দিছে, আল্লাহ আপনারে আমারে পুরো ঘরের বসবাসের জায়গা দেয় নাই, আল্লাহ বাড়ি দিছে, দুই বেলা দুই মুঠো খাবার দিছে। ওই আল্লাহর নাফরমানি কেন করো? এখনো পর্যন্ত সময় আছে, আল্লাহর কোরআন ধরো, আল্লাহর কোরআন ধরো।